এক মাস রোজা ব্রতের শেষে আগামীকাল খুশির আনন্দের ঈদ উৎসব পালন হবে। তাই সমস্ত মুসলিম ভাই বোনদের আমার এই ঈদের শুভেচ্ছা জানাই। এই আনন্দের ঈদ যাতে শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে কাটায় সবে, সেই কামনা রাখছি। খুশির ঈদের দিনে সবাই আনন্দ উৎসবে মেতে উঠুক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও। সঙ্গে জানাচ্ছি, আজ থেকে নবরাত্রি শুরু হচ্ছে। হিন্দু ধর্মাবলম্বীদের এই নবরাত্রি একটা বিশেষ উৎসব। সেই নবরাত্রি উপলক্ষে সমস্ত হিন্দুরা উৎসব পালন করবেন। আমাদের এতদ অঞ্চলেও বাসন্তী পূজা হচ্ছে, বিভিন্ন জায়গায় হবে। তাই সেই বাসন্তী পূজারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম, এবং সবাই যাতে এই উৎসব, নবরাত্রি উৎসব শান্তি শৃঙ্খলাভাবে উদযাপন করেন, সবাই এই নবরাত্রি উপলক্ষে আনন্দে মেতে উঠুক, সেই কামনা সবার কাছে রাখছি।